আজকের খবর, সৌম্য দলে, না খেলেই বাইরে ইমন, ব্যাখ্যা দিলেন নির্বাচক রাজ্জাক। জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজের প্রথম তিনটা ওয়ানডে বেশ ভালোভাবেই পার করেছে বাংলাদেশ। নানা সমালোচনার ভিড়েও অন্তত জয়টা ঠিকঠাক পেয়েছে টাইগাররা। বিশ্বকাপের আগে যে প্রস্তুতির কথা বলা হচ্ছিল, সেই প্রস্তুতি অবশ্য যথাযথ হয়েছে কিনা তা নিয়ে প্রশ্ন আছে। টপ অর্ডারে ব্যাট হাতে ভুগেছেন লিটন কুমার দাস ও নাজমুল হোসেন শান্ত। আবার ব্যাট হাতে টি টোয়েন্টি সুলভ রান তুলতেও ব্যর্থ হয়েছেন টাইগার ব্যাটাররা। যদিও মিডল অর্ডারে পারফরম্যান্স এসেছে ঠিকঠাক। বোলাররাও প্রত্যাশা পূরণ করেছেন। এরপরেই অবশ্য স্কোয়াডে এসেছে পরিবর্তন। সিরিজের শেষ দুই ম্যাচের জন্য ঘোষণা করা দলে ঢুকেছেন তিন ক্রিকেটার। ঢাকার শেষ দুই ম্যাচের জন্য ঘোষিত দলে নাম আছে সাকিব আল হাসান, সৌম্য সরকার ও মুস্তাফিজুর রহমানের। তিন ক্রিকেটার দলে অন্তর্ভুক্ত হওয়ায় চলতি সিরিজ থেকে ছিটকে গেছেন পারভেজ হোসেন ইমন, আফিফ হোসেন ধ্রুব ও শরীফুল ইসলাম। এর মধ্যে শরীফুলকে বিশ্রাম দেওয়ার কথা জানিয়েছে বিসিবি। বাকি দুই ক্রিকেটার স্কোয়াডে থাকলেও সিরিজের কোনো ম্যাচে তাদের খেলা হয়নি। সৌম্যর দলে প্রবেশ ও ইমনের বাদ পড়া প্রসঙ্গে নির্বাচক রাজ্জাক বলেন, সৌম্য সরকার ও পারভেজ ইমনের ব্যাপারটা যেটা, সৌম্য যেহেতু চোটে ছিল, ও এখন খেলার জন্য ফিট হয়েছে। আমরা চাই ওকে ম্যাচ পরিস্থিতিতে দেখতে, ও কী অবস্থায় আছে তা বুঝতে। এজন্য পরিবর্তনটা করা। যদিও পারভেজ কোনো ম্যাচ পায়নি, তবে ও আমাদের টি টোয়েন্টি সিস্টেমের মধ্যেই আছে। সাকিবের দলে ফেরা নিয়ে রাজ্জাক বলেন, স্বাভাবিকভাবেই সাকিব তো ছুটিতে ছিল। ছুটি থেকে আসার পর প্রিমিয়ার লিগ খেলেছে এবং আমাদের চিন্তাতেই ছিল বিশ্বকাপ খেলার আগে কিছু আন্তর্জাতিক ম্যাচ খেলবে। শেষ দুটি টি টোয়েন্টির জন্য আমরা ওকে আগে থেকেই চিন্তা করে রেখেছিলাম। আফিফের বাদ পড়া নিয়ে রাজ্জাক বলেন, আফিফের ক্ষেত্রেও একই জিনিস, যারাই এই দলে আছে সবাই কিন্তু আমাদের সিস্টেমের মধ্যে আছে, সিস্টেমের বাইরে কেউ না। যদিও হয়তো সবাইকে সব সময় সুযোগ দেওয়া সম্ভব হয় না দলের কম্বিনেশনের কারণে।